আলাইকুম ভিউয়ার্স, আজকে রাত্রে ধামাকা আশা করি সকলেই বুঝতে পেরেছেন আজকে কার কি বাইক লাগবে। অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো কোশ্চেন আসতে পারে। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। এখানে আছে রয়্যাল এনফিল্ডের মতো সেম টু সেম দেখতে কমান্ডার বাইক মাত্র অষ্টআশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন, ষাট হাজার টাকা বাইক আজকে ত্রিশ পঁয়ত্রিশ পেয়ে যাচ্ছেন, একদম super duper condition. Commander bike মাত্র ষাট হাজার টাকায়, বাজাজ বি ফিফটিন মাত্র সত্তর হাজার টাকায়, এখানে পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে বত্রিশে পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন ডিস্ক ব্রেকের এই বাইকটা, চল্লিশে বাইক, চল্লিশে নাইট্রের ভার্সন ওয়ান, তিরিশে পেয়ে যাচ্ছেন নাইট্রের নাইট্রের না কিন্তু টার্বো ভার্সন ওয়ান, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশে টার্বো, এখানে পেয়ে যাচ্ছেন টার্বো আরেকটি সাঁইত্রিশ হাজার টাকায়, স্পর ম্যাগনেট মাত্র বত্রিশ হাজার টাকায়, চল্লিশে স্পর ম্যাগনেট, এখানে এমটির মাথা লাগানো আছে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাহিন্দ্রা সেন্টু মাত্র ত্রিশ হাজার টাকায়, তিরিশে মাহিন্দ্রা সেন্টু, এখানে টিভিএস কোম্পানি এক্সেল মাত্র আড়াইশ হাজার টাকায়, এখানে পঁয়ত্রিশ পেয়ে যাচ্ছেন টিভিএস কোম্পানির এক্সেল মাইলেজের রাজা। পাগলা ফুরবি লাগবো কার কার মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডবল ডিস্ক, এক লক্ষ দশে পাগলা ফুরবি, এখানে পেয়েছেন একটা ব্লু কালার পাগলা ফুরবিটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। ব্ল্যাক ডায়মন্ড মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, জিক্সার মডেল মাত্র পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই জিক্সার, পঁচানব্বই জিক্সার, পঁচানব্বই জিক্সার, চার চারটা জিক্সার মডেল দেখছে আজকের আমাদের এই ভিডিওতে। এখানে হুন্ডা কোম্পানির একটা মাত্র অষ্টআশি হাজার টাকায়, পালসার এনএস লাগবে মাত্র পঁচাশি হাজার টাকায়, টিভিএস রাইডার মাত্র এক লক্ষ টাকায়, আজকে পেয়েছেন কম টাকায় ভালো বাইক মাত্র অনলি পঁয়ত্রিশ বাইক, আজকে বিশ হাজার টাকা বাইক থাকছে এই ভিডিওতে। আড়াইশ হাজার টাকা পেয়েছেন ইয়ামাহা আর এক্স, এখানে বিশ হাজার টাকা বাইক, আজকে বাইশ হাজার পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার, আড়াইশ হাজার টাকা পেয়েছেন এইটি সিসির বাইক, বাইশে পেয়ে যাচ্ছেন এইটি সিসির বাইক নাম্বার করা। ভাই এগুলো বাইক নিতে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা করা নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর ভিডিওটা ভালো ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই কি হবে লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না। এখানে আছে এপ্রিল আজকে মাত্র ষাট হাজার টাকায়, এখানে আমেরিকান পণ্য মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন পেয়েছেন জোড়া দুটি ব্যাগ আজকে পাগলা ধামাকা অফারে। এখানে পঞ্চান্ন নাইট্রের ভার্সন টু, এখানে আটান্ন পেয়ে যাচ্ছেন নাইট্রের ভার্সন টু, পাশাপাশি আছে পঁয়ষট্টিতে নাইট্রের ভার্সন টু, এস ইয়ামার ব্র্যান্ডের বাইক মাত্র আটষট্টি, মাত্র আটষট্টি ভাই, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে পঁচাশিতে পেয়ে যাচ্ছেন এপ্রিল তেরো, এখানে এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন সি আর জেড একদম super duper condition. R one five version two কার কার লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, মাত্র বিরাশি, মাত্র বিরাশি। এখানে আছে ডিসকভার এফ মাত্র আটষট্টি হাজার টাকায়, আটষট্টি আটষট্টি জোড়া দুটি ডিসকভার এফ বড় মাথা, R K R same to same R one five এর মতো সেম টু সেম ফিল পাবেন মাত্র সত্তর হাজার টাকায়। এখানে বিরাশিতে লিফান কেপিআর, এখানে বিরাশিতে লিফান কেপিআর, পঁচাত্তরে লিফান কেপিআর, আটাত্তরে লিফান কেপিআর ভাই, লিফান কেপিআর ভাই এক দুই তিন চারটা জমে গেছে আলহামদুলিল্লাহ। এখানে আছে পালসার এস মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকা ভাই। এখানে আছে ফেজার নব্বই হাজার টাকায়, পঁচাশি পঁচাশি হাজার টাকা ভাই। প্রত্যেকটা বাইক নাম্বার করা আইসা দেখে বুঝে তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোন গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আরে ভাই আরটিআর লন না রে ভাই, আজকে কি রেসিপি দিচ্ছে এক্সটেন্ড ডবল ডিস্ক মাত্র বাষট্টি হাজার টাকায়, পাচ্ছে আরটিআর মাত্র বাহাত্তর হাজার টাকায়, এখানে আটষট্টিতে পাচ্ছে আরটিআর, আটাত্তরে পাচ্ছে আরটিআর, এখানে সাদা পাখি পাচ্ছে আরটিআর মাত্র আটাত্তর হাজার টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে পালসার আনে পালসার এলএস আছে মাত্র আজকে দাম চল্লিশ হাজার টাকায়। এখানে সাইডে পালসার, সাইডে পালসার, এখানে আর পঁচাত্তর পেয়েছে পালসার অরিজিনাল পালসার রেড কালারের, মাইলেজ ওভার একশো দশ সিসির বাইক আজকে ধামাকা যাচ্ছে মাত্র অনলি সত্তর হাজার টাকায়। সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইঞ্জিন আনটা সুপার ডুপার কন্ডিশন বাজাজের অরিজিনাল ডিসকভার মাইলেজ রাজা। আরেকটি লিভো আছে ব্র্যান্ডের বাইক মাত্র আজকে সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড লিভো, হুন্ডা কোম্পানির লিভো, পঁয়ষট্টিতে লিভো পেয়ে যাচ্ছেন রেড কালারের। এখানে ডিসকভার মাত্র আটান্ন হাজার টাকায়। এখানে পঞ্চান্ন ডিসকভার, আজকে পঞ্চান্ন ডিসকভার না মাত্র পঁয়তাল্লিশে ডিসকভার দিয়ে দিলাম লাইভ এই ভিডিওতে। আজকে আটচল্লিশে টিভিএস মেট্রো, আটচল্লিশে টিভিএস মেট্রো, আটচল্লিশে টিভিএস মেট্রো ভাই তিন তিনটা টিভিএস মেট্রো মাত্র আটচল্লিশ আটচল্লিশ করে। এখানে বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন এই বাইকটা, আটান্নতে টিভিএস মেট্রো প্লাস, পঞ্চান্ন টিভিএস মেট্রো প্লাস। এখানে বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন হুন্ডা কোম্পানির বাইকটা। আজকে মাত্র হিরো গ্ল্যামার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, হিরো কোম্পানি আইসম্যান মাত্র পঁয়তাল্লিশে, আজকে মিলাম বিশ হাজার টাকা bike Walton fashion super duper condition. এখানে আছে রান কোম্পানির চিটা নাম্বার করা ডিজিটাল নাম্বার পেয়ে স্মার্ট বাইক মাত্র আজকে পেয়ে যাচ্ছেন আটচল্লিশ হাজার টাকায়। এখানে আছে হাং মাত্র আজকে পঁয়তাল্লিশ হাং, আটচল্লিশ হাং, ছিচল্লিশ হাং, পঁয়তাল্লিশ হাং, পঁয়ষট্টিতে হাং, পঁয়ষট্টিতে ভাই হাং। আরে ভাই পঞ্চান্ন লন্না এক্স প্রো, আজকে লন্না আর কে এস ধামাকা মাত্র পঁয়ষট্টিতে আর কে এস, পঞ্চান্ন আর কে এস, পঞ্চাশ আর কে এস, চল্লিশ আর কে এস, আটচল্লিশ আর কে এস, আটচল্লিশ আর কে এস ভাই আর কে এস ধামাকা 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 পঁয়তাল্লিশ আর কে এস ভাই। আজকে বুলেটের কালেকশন আমাদের এখানে ভরপুর মাত্র পঁচাশিটা বোল্ট, পঁচাশিটা বোল্ট, পঁচানব্বই হাজার টাকা বোল্ট পেয়ে যাচ্ছে আজকে। আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট ভাই একদম পানির দামে বোল্ট পেয়ে যাচ্ছেন ভাই। নব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন digital number plate smart card bike run company একশো পঁয়ষট্টি বোল্ট। কার কার লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা করা নেবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না, দ্রুত এখন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।